গ্যাস সংকটের ফলে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানা বন্ধ ৮ মাস ধরে। প্রতিদিন ৪ কোটি টাকার সার উৎপাদন থেকে বঞ্চিত হচ্ছে কারখানাটি। নষ্ট হচ্ছে যন্ত্রপাতিও। শ্রমিক কর্মচারীদের বারবার বিক্ষোভ সমাবেশের পরও দেয়া হচ্ছে না গ্যাস সংযোগ। অভিযোগ, বিদেশি সার কোম্পানিকে সুযোগ দিতে সরকারের ভেতরে থাকা অসাধু মহল বারবার সার উৎপাদন ব্যাহত করছে। প্রশাসন বলছে, দ্রুত গ্যাস সংকটের ব্যাপারে সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েছেন তারা। দ্রুত সংকট সমাধানের আশা প্রকাশ করছেন কারখানা সংশ্লিষ্টরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Brahmanbaria আশুগঞ্জ সার কারখানা রক্ষণাবেক্ষণের জন্য বছরে বন্ধ থাকার কথা মাত্র ৩৫ দিন, অথচ গ্যাসের অভাবে বন্ধ থাকে প্রায় ২৮০ দিন। গ্যাস সংকটে চলতি বছরের ৩১ মার্চ থেকে বন্ধ রয়েছে দেশের গুরুত্বপূর্ণ এই সার কারখানা। সচল থাকলে যেখানে প্রতিদিন উৎপাদন হতো অন্তত ৪ কোটি টাকার সার, সেখানে বছরে ১,৫০০ কোটি টাকারও বেশি সার উৎপাদন থেকে বঞ্চিত হচ্ছে দেশ।
আজকে ৮ মাস পর্যন্ত আমাদের বন্ধ। আমরা যদি প্রতিদিন ১১৫০ টন যদি আমরা উৎপাদন দিতে পারি, ১১৫০ টনের বেশি দিতে পারি, ১২০০ দিতে পারি, ১১৫০ যদি অ্যাভারেজ ধরি তাহলে আমাদের ডেলি ৪.৫ কোটি টাকার সার আমরা উৎপাদন করতে পারি।
কারখানা সংশ্লিষ্টরা বলছেন, বিদেশি সার কোম্পানিকে সুযোগ করে দিতেই বন্ধ রাখা হচ্ছে দেশের গুরুত্বপূর্ণ এই সার কারখানা। প্রতি কেজি দেশি সারে যেখানে কৃষককে দিতে হতো ৪১ টাকা, সেখানে ৫৯ টাকায় কিনতে হচ্ছে বিদেশি সার।
সার আমদানির নামে গ্যাস রেশনিং শুরু করে তারা বিদ্যুতে গ্যাস দেওয়ার অজুহাতে। এটাতে একটা বিরাট বড় সিন্ডিকেট তৈরি হয় বাংলাদেশে, যা এখনও বহাল তবিয়তে আছে।
উৎপাদন খরচ যদি আমরা নিজেরা তৈরি করি তাহলে আমাদের প্রতি কেজিতে পড়ছে আপনার 40 টাকা করে, আর যদি আমরা ইম্পোর্ট করি তাহলে 60 টাকা করে পড়ছে।
১৯৮১ সালে প্রতিষ্ঠিত এই সার কারখানা ৪৪ বছর পরও রয়ে গেছে অবহেলিত। প্রতিদিন ব্যাহত হচ্ছে ১,২০০ মেট্রিক টন সারের উৎপাদন। মাসের পর মাস বন্ধ থাকায় নষ্ট হচ্ছে যন্ত্রপাতি। নিয়মিত রক্ষণাবেক্ষণের পরও জং ধরেছে লোহায়। ফলে গ্যাস সংযোগ পেলে পর্যাপ্ত উৎপাদন পাওয়া নিয়ে দেখা দিচ্ছে সংশয়।
বন্ধর কারণে আমাদের মালগুলা সব নষ্ট হয়ে যাইতেছে।
কেমিক্যাল কারখানাগুলোর হচ্ছে কখন 3 মাস বা 2 মাস চালানোর কোনো নিয়ম নাই, এটা সারা বছর রানিং থাকতে হয়।
কারখানাটি শিগগির চালুর দাবিতে আন্দোলনে নেমেছে শ্রমিক কর্মকর্তারা। দ্রুত গ্যাস সরবরাহ না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি শ্রমিক কর্মচারী ইউনিয়নের।
পরে মানে অন্য দেশ থেকে সার নিয়ে আসছি, ঘরে ঢুকাইছি এবং আমরা দেখাইতেছি আমরা দেশে সারের কোনো অভাব নাই।
কারখানাতে দ্রুত গ্যাস সংযোগ দিয়ে কারখানা চালু করুন এবং দেশের খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য এই সার কারখানাগুলোকে রক্ষা করুন।
আমরা আশাবাদী ইনশাল্লাহ সরকার আমাদের এই দৃষ্টিকোণ দিয়ে এটা দিয়ে খেয়াল করবে এবং আশুগঞ্জকে বাঁচাবে মানে কৃষককে বাঁচাবে, কৃষককে এটাই বলে ভালো সার দেওয়ার মতো আশুগঞ্জ সক্ষমতা রাখে।
জেলা প্রশাসন বলছে, দ্রুত গ্যাস সরবরাহের জন্য কর্তৃপক্ষের সাথে বারবার যোগাযোগ করেছে তারা।
তো এখন গ্যাস চাহিদা দেখতে জানেন যেহেতু যে বাংলাদেশে গ্যাসের সাপ্লাই কমে আসছে, সাপ্লাই অনেক কম এখন। কতটুকু কি করা যায়, তারপরেও আমরা আমাদের যোগাযোগ অব্যাহত আছে। আশা করি যে এই বিষয়টা দ্রুত সমাধান হয়ে যাবে আর কি।
আশুগঞ্জ সার কারখানা দ্রুত চালু না করলে দেশ হারাতে থাকবে মূল্যবান রাজস্ব, কৃষকের ব্যয় বাড়বে, প্রভাব পড়বে বাজারেও, এমনটি বলছেন সংশ্লিষ্টরা। শরীফ ফারুকী, যমুনা নিউজ।